নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো, আমি যে আগের ভিডিওতে বলে দেখিয়েছিলাম যে এই কই অ্যাঞ্জেলগুলো বড় বড় সাইজ, ব্রিডিং সাইজ কিনেছিলাম, তো এখান থেকে কিছু পেয়ার আমাকে বের করতে হবে। টোটাল তিরিশ পিস অ্যাঞ্জেল ছিল, ঠিক আছে? তিরিশ পিসের মধ্যে কিছু অ্যাঞ্জেল মারা গেছে, ঠিক আছে? আমি টোয়েন্টি এইট টেম্পারেচার বলেছিল, টোয়েন্টি এইটই রেখেছিলাম। ওখান থেকে দু তিনটে অ্যাঞ্জেল মারা গেছে। কি করে আমি বলছি, তো মোটামুটি আমার এখানেও হিটার অন ছিল। একদিন আমি ওয়াটার চেঞ্জ করেছিলাম, জল চেঞ্জ। তো জল চেঞ্জ শীতকালে যখনই করা হবে, মোটামুটি সপ্তাহে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট চেঞ্জ করতে হবে। কিন্তু কোনো কারণে ভুলবশত আমার এটা চেঞ্জটা একটু বেশি হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্ট ওয়াটার আমার কমে কমিয়ে ফেলেছিলাম। যেহেতু আমি খুব একটা হাই একটা পাইপ দিয়ে আমি সাইফন করি, চেঞ্জ করি, সেই জন্য মানে কিছু মিনিটের মধ্যেই জল খালি করে দেয়, কয়েক সেকেন্ডের মধ্যেই জল খালি করে দেয়। তো কোনো কারণে ওটা রেখে দিয়ে আমি কোথাও ফোন এসেছিলো বা কিছু হবে, জলটা কমে গেছিলো অনেকটা বেশি, ফিফটি পার্সেন্টের মতো কমে গেছিলো। তারপর নতুন জল দিয়েছি। নতুন জল অ্যাড করতেই ব্যাকটেরিয়া কিছু একটা ডিসব্যালেন্স হয়েছে, কিছু অ্যাঞ্জেলের মুখে একটু প্রবলেম হয়ে গেছিলো, দু তিনটে অ্যাঞ্জেল মারা গেছে, বাকি সব আবার হিটার অন করতে মেডিসিন দিতে ঠিক হয়ে গেছে। তো যাই হোক, এখন রইল সাতাশ থেকে আঠাশটা অ্যাঞ্জেল। তো এবারে এই সাতাশ থেকে আঠাশটা অ্যাঞ্জেলের মধ্যে আমাকে মেল ফিমেল সিলেক্ট করতে হবে। তো আমি দেখলাম এখানে মোটামুটি আমি ন পেয়ার দশ পেয়ারের মতো আমি পাচ্ছি পাচ্ছি মেল ফিমেল করে, মানে কুড়ি পিস এখানে আমি মেল ফিমেল পুরো কনফার্ম আমি বুঝতে পারছি এটা মেল এটা ফিমেল আছে, ঠিক আছে। তো এবারে এখান থেকে আমি কিছু সিলেকশন করে একটা অ্যাকোরিয়ামে রেখেছি, কিছু মেল কিছু ফিমেল, মানে আমার পছন্দ মতো কালার করে এবং সাইজ দেখে মেল ফিমেল করে আমি রেখেছি একটা অ্যাকোরিয়ামে। এই অ্যাকোরিয়ামটা অ্যাকোরিয়ামটা আগে চিকলেটগুলো ছিল, আমরা আগের ভিডিও দেখিয়েছিলাম, সব চিকলেট সোল্ড হয়ে গেছে। তো অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে পিপি দিয়ে ওয়াশ করে ক্লিন করিয়ে আমি কিছু অ্যাঞ্জেল চার পেয়ার তিন পেয়ারের মতো আমি এখানে রেখেছি সিলেক্ট করে, ঠিক আছে। আর কিছু জায়গায় আর কিছু অ্যাঞ্জেল আছে, এরকম করে করে টোটাল ন পেয়ারের মতো আমি সিলেকশন করেছি, যেটা আমার মেল ফিমেল কনফার্ম বেরোচ্ছে। তবে এখান থেকে আমি দু পেয়ার কনফার্ম মেল ফিমেল পেয়ে গেছি এবং তারা ডিমও দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তারা যেই আমি সেপারেট করেছি তারা ডিমও দিয়েছে। আমার ওই ডিমের যে টাইলসটা দিতে একটু দেরি হয়েছিল, সেই জন্য ওরা কাঁচা ডিম পেরেছে। ও ডিমটা মিথাইল ব্লু অ্যাড ছিল না বলে ডিমটা ইনফার্টাইল হয়ে গিয়ে ফাঙ্গাস লেগে যাচ্ছিলো, ওরা নিজেরাই দুদিন পর খেয়ে নিয়েছে। তো যাই হোক, এই টেম্পারেচারে ডিম হ্যাচ হওয়া মুশকিল আছে।
এবারে কথা হচ্ছে যে এই যে দু পেয়ার আমি সিলেক্ট করে নিয়ে আলাদা করে মেল ফিমেল করে দিয়েছি, বাকি যে পেয়ারগুলো আছে এখান থেকে মেল ফিমেল বেছে বেছে আমাকে আলাদা করতে হবে, ঠিক আছে। এবারে আমি মেল ফিমেল এই অ্যাকোয়ারিয়ামে রেখে দিয়েছি, এবার এখান থেকে যেগুলো পেয়ারিং নিচ্ছে সেগুলোকে আমাকে বেছে বেছে আলাদা করে সেপারেট ট্যাঙ্কে দিতে হবে। এখান থেকে আমি কিছু বাছছি মাছ মেল ফিমেল যেগুলো একটু কোণের দিকে জড়ো হচ্ছে এবং যেগুলো ফিল্টারের পেছনে লুকাচ্ছে বা টাইলসের পেছনে লুকাচ্ছে বা দুজনে মেল ফিমেল একসাথে থাকছে, অন্যকে মারপিট করছে, অন্যকে তাড়া করছে যাতে কেউ এই কোণটা না আসে। তো সেরকম দেখে দেখে মেল ফিমেল পেয়ার আমাকে আলাদা করতে হচ্ছে এখান থেকে। তো এখানে আমাকে অনেকটা সময় বসে থাকতে হচ্ছে, দেখতে হচ্ছে যে কোনটা মেল ফিমেল আছে এবং কে কিরম পেয়ার নিচ্ছে, সেই হিসাবে আমাকে আলাদাটা করতে। এই দুটো মাছের পেয়ারিং হয়েছে আপাতত, যেটা আমি এখান থেকে বুঝতে পারছি। এইটা মেল, এই মেল যেটার ফর্কে একটা ব্ল্যাক লাইন আছে, আর এইটা হচ্ছে ফিমেল, ঠিক আছে। এইটা হচ্ছে ফিমেল, এইটা মেল, এইটা মেল, ঠিক আছে। এই মেলটা তাড়া করছে ওকে। তো এদের দুজনের পেয়ারিং হয়েছে আমি যেটা বুঝতে পারছি। তো এই জায়গাটায় মোটামুটি এরা ফিমেলটা কোনো ফিমেলকে আসতে দিচ্ছে না, মেলটা কোনো মেলকে আসতে দিচ্ছে না। এবং এই দুটো পেয়ারকে ধরে আলাদা, দুটো মাছকে ধরে আলাদা করতে হবে আপাতত আমি যেটা বুঝছি। এবারে সেপারেটে দিলে ডিম ফার্টাইল হলে সেই বুঝে বোঝা যাবে যে কনফার্ম মেল ফিমেল এটা আছে কি না এবং প্রপার এদের পেয়ারিং হয়েছিল কি না। তো অ্যাঞ্জেল ব্রিডিংয়ের এই দু হাজার পঁচিশ আমার প্রথম, তো দেখা যাক যে এটা সাকসেসফুল হয় কি না। তো চলুন বন্ধুরা, দেরি না করে এই পেয়ারটাকে আলাদা করে দিই, কারণ অনেক সময় হতে পারে বেশি মারপিট করে করে এদের পেয়ারিংটা আবার ভেঙে যায়, এরকমও হতে পারে। তো যাই হোক, আমি মোটামুটি দু তিন দিন ধরে দেখছি যে এরা দুজনে পাশাপাশি থাকে এবং কাউকে আসতে দেয় না, একটু মারপিট হয় এদের মধ্যে।
ওকে, তো জাল নিয়ে আমি হাজির। সব মাছগুলো ভয়ে জড়ো হয়ে গেছে জাল নিয়ে আসতেই। আস্তে আস্তে এগুলোকে ধরতে হবে। ওকে বন্ধুরা দেখুন, তো মাছটাকে ধরে নিয়েছি। আর ধরার আগে ভালো করে মিলিয়ে নিতে হবে যে মেল ফিমেল ঠিক ঠিকঠাক ধরলাম কি, কারণ সব একই রকম দেখতে, সেম মিউটেশন সেম সাইজ, তো গুলিয়ে যেতে পারে। তো যাই হোক, ভালো করে দেখার পর দেখলাম হ্যাঁ ঠিকই ফিমেলটা ধরেছি। যাই হোক, এটাকে আলাদা করি। এটা হচ্ছে বন্ধুরা কোয়ালিটি, দেখুন কতটা লাল, কতটা সুন্দর মাছ। মোটামুটি মাছের বয়স ন মাস, আমাকে যেটা যার থেকে নেওয়া সে বলেছিল ন মাস মাছটার বয়স। তো ফিমেল এটা, এবার মেলটাকে ধরি। এখানের প্রতিটা মাছ খুব রেগে আছে, কারণ এদের এখানে জাল চোবানো হয়েছে। এইটা হচ্ছে মেলটা, এই ওই ফিমেলটার মেল। মেলটাও খুব রেগে আছে কারণ ফিমেলটা এখন নেই। চলুন বন্ধুরা এবারে মেলটাকে ধরি। ওরে বাবা, মেল একদম হাতে আসতেই চাইছে না। ওকে, তো ফাইনালি ধরে নিয়েছি, এটা হচ্ছে মেলটা। এই হলো মাছটার পেয়ার, দেখুন কত সুন্দর কালার দেখে করা হয়েছে। তো এবার দেখা যাক এদের সব ঠিকঠাক থাকে কি। এই হলো মেল আর ফিমেল।
আচ্ছা, এদের হচ্ছে এই এই অ্যাকোয়ারিয়ামটা রাখবো, ঠিক আছে। এখানে একটা পেয়ার আলাদা করা আছে, দেখুন এখানে একটা পেয়ার আলাদা করা আছে। তো এখন এরা ডিম পারবে না, তাও আমি টাইলসটা দিয়ে রেখে দিয়েছি, কারণ অনেকবার তো ডিম এরা খেয়ে নেবে, ফলস হবে। যাই হোক, দু একবার যদি পারে পারুক। তো টাইলসটা দেওয়া আছে। আর এইখানে এই যে এই যে খালি জায়গাটা, এখানে এই পেয়ারটা আমি রাখবো, ঠিক আছে। মাঝখানে পার্টিশান দিয়েছি একটা, তো এইখানে এই পেয়ারটা রাখবো। এই যে পেয়ারটাকে ছেড়ে দিয়েছি এখানে, দেখুন কত সুন্দর লাগছে। এখানে একটা পেয়ার আছে। তো দর্শক বন্ধুরা, এরকমভাবে দেখে দেখে যেগুলো পেয়ারিং নেবে ধরে ধরে সেপারেট করতে হবে, ঠিক আছে। আমরা অন্য অন্য ক্ষেত্রে ব্রিডিংয়ের ক্ষেত্রে যেরকম করি, কুকুরের ক্ষেত্রে বা পাখির ক্ষেত্রে, মানে মেল ফিমেল দেখে আলাদা করে দিই, ওরা ব্রিডিং করে, মেটিং করে এবং ডিম আসে। তো মাছের ক্ষেত্রেও সেরকম করা যায়, মেল ফিমেল দেখে একটা সেপারেট ট্যাঙ্কে দেওয়া যায়। কিন্তু হতে পারে সেটা সময় সাপেক্ষ, হয়তো বেশি সময় নিতে পারে পেয়ারিং হতে, বা পেয়ারিং নেবে না। দশ পেয়ার দিলে হয়তো পাঁচ পেয়ার পেয়ারিং নেবে, পাঁচ পেয়ার নেবে না, এটা হতে পারে মাছের ক্ষেত্রে। কিন্তু যদি এইভাবে জোড়াটা বানানো যায় এদের ন্যাচারাল পদ্ধতিতে, সাথে অনেকগুলো মাছকে ছেড়ে দিয়ে যেটা যেটা জোড়া নেবে ধরে ধরে আলাদা করা, তো হয়তো এটা বেশি মানে ভালো হবে এদের জন্য, বেশি ডিমটা ফার্টাইল হওয়ার চান্স থাকবে। এবারে দেখা যাক কতটা সাকসেস হই। ফার্স্ট টাইম অ্যাঞ্জেল ব্রিডিং করানো হবে। আচ্ছা, আমি অ্যাঞ্জেল ব্রিডিংয়ের সাথে সাথে এবছর ইচ্ছা আছে সিবোরাম ব্রিডিংটাও করাবো, আর র্যাম গ্রুপটাও ইচ্ছা আছে। দেখা যাক যদি সেরকম ভালো ব্রিডিং মানে স্টক পাই, কিছু নিয়ে ব্রিডিং করাবার প্ল্যান আছে। তো যাই হোক, এবারে এইখানে যে পেয়ারগুলো আছে, পেয়ারিং কিরাম নিচ্ছে এখানে যে অ্যাঞ্জেলগুলো, সেগুলোকেও দেখে দেখে আমাকে আলাদা করতে হবে। একটু সময় লাগবে এই টোটাল কাজটা করতে, হয়তো এক সপ্তাহ পাঁচ দিন সময় লাগতে পারে পাঁচ ছটা পেয়ার বার করতে গেলে, ঠিক আছে, সময় লাগতে পারে। কিছু অ্যাঞ্জেল টেম্পারেচারের জন্য এখনও এখনও ঠান্ডা আছে, সেই জন্য হয়তো জোড়া নেবে না, জোড়া বারবার ভেঙে যাবে, এরকমও হচ্ছে। তো দেখা যাক কীরকম পেয়ারিং নেয় এরা, কতটা তাড়াতাড়ি। আচ্ছা, এখানে শিবরামের যে কিছু বাচ্চা ছিল, টোটাল আমার কাছে পনেরোশো পিস শিবরাম ছিল, তো তার মধ্যে প্রায় সবই সোল্ড আউট হয়ে গেছে, কিছু মারাও গেছিলো। তো যাই হোক, এখানে আপাতত তিনশোর মতো শিবরাম আছে, তিনশো থেকে সাড়ে তিনশো পিস শিবরাম এখনও আছে এই সাইজে, মানে যেগুলো একদম ছোটো সাইজ ছিল সেগুলো রাখা আছে, বাদ বাকি যেগুলো একটু বড় হয়েছিল সেগুলো বেছে বেছে বিক্রি করে দিয়েছি, ঠিক আছে।
এগুলো হচ্ছে একদম ছোট সাইজ, এগুলো যেগুলো বাড়েনি, খাবার কম খেয়েছে, বড়গুলো খাবার বেশি খেয়ে নিয়েছে, তো সেই সাইজটা মিক্স করে এখানে রাখা আছে, একদম ছোট সাইজটা। তো এবারে এদের গ্রোথটা হতে সুবিধা হবে, কারণ এদের ওপরে কেউ বড় মাছ নেই যে এদের খাবারটা খেয়ে নেবে, এদের খাবার এরাই খাবে। আস্তে আস্তে যত গরম পড়বে এদের খিদেটা বেশি বাড়বে, টেম্পারেচার যত হাই হবে ততই এদের ভালো হবে। এখন দেখুন রাত্রিবেলা, রাত এখন বারোটা বাজে, আমি ভিডিও করছি, টেম্পারেচার এখন প্রায় একুশ, জলের টেম্পারেচার এখন একুশ আছে। তো ঠিক আছে, একুশ ডিগ্রিতে এদের খুব একটা প্রবলেম হবে না, হিটার আমার অফ আছে। যখন এটা মোটামুটি পঁচিশ ছাব্বিশ টেম্পারেচার হয়ে যাবে, একদম পারফেক্টভাবে এরা আস্তে আস্তে গ্রো করবে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এখানেও মাছগুলো রাখা আছে, এরাও পেয়ারিং নেবে। এটা হচ্ছে ফার্স্ট আমার অ্যাকোয়ারিয়ামটাতেই, এই অ্যাকোয়ারিয়ামটা ছিল ওটাতেই রাখা আছে। তো দেখা যাক এখানেরও যে পেয়ারিং নেবে সেগুলো ধরে ধরে আলাদা করতে হবে। আর এদিকে দেখুন সব অ্যাকোয়ারিয়াম খালি, ঠিক আছে, কোনো মাছ নেই অ্যাকোয়ারিয়ামে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, দেখতে থাকবেন ফিশ এম্পায়ার বন্ধুরা।